আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস ফাইনালি দেখেন আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি Majda CX-5। এই মডেলের মাজদা আপনারা কিন্তু সচরাচর খুব কমে দেখেন, বাংলাদেশে আমার চোখে পড়ে নাই, বাংলাদেশে যেটা পড়ছে সেটা মডেলটা আমার জানা নাই। তো যাই হোক, আজকে আপনাদের সাথে এটা শেয়ার করতেছি। মোটামুটি কিন্তু ভালো টান আছে, এটা খুব দ্রুত টান উঠে যায়। আর এটার সাথে তিনটা ফিউচার আছে, একটা হচ্ছে আপনার মানে ফিচারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। মানে দুইটা হচ্ছে আপনার, একটা হচ্ছে সামনের দরজা খোলার, আর দুই নম্বরটা হচ্ছে পিছনের দরজা খোলার। আর তিন নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার সামনের যেই বনারটা আছে, ইঞ্জিনের বনারটা, এটা খোলার জন্য। তো এই তিনটা ফিচার এই জায়গায় দেওয়া হয়েছে, তিনটা অ্যানিমেশন এই জায়গায় দেওয়া হয়েছে। তো খুবই গ্রেটফুল, খুবই সুন্দর এই মানে মোডটা, এই প্রাইভেট কার মোড মাজদা। তো যাদের নাকি এটা খুব পছন্দের, যারা যারা প্রাইভেট কার চেয়েছিলেন অনেক সময় রেস করার জন্য, আবার এই যে মানে বিভিন্ন জায়গায় ঘোরার জন্য, বিভিন্ন ম্যাপ ঘোরার জন্য আপনারা এই প্রাইভেট কার চেয়েছিলেন, তো তাদের জন্যই হচ্ছে আজকের এই ভিডিওটা। তো আপনারা যারা যারা প্রাইভেট কারের মোড চেয়েছিলেন তারা এই ভিডিও দেখে এখান থেকে সরাসরি আপনারা লিঙ্ক নিয়ে ডাউনলোড করে আপনারা খেলতে পারবেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্কটা দিয়ে দিব। আর এটার ভিতরে ইন্টেরিয়র ডিজাইনটা দেখেন, একটু ড্যাশবোর্ডটা দেখেন, খুবই সুন্দর, অসাধারণ। তো খুব সুন্দর করে ভিতরের ডিজাইনটা করা হয়েছে, আর বাইরের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। তো আমি চাইছিলাম আপনাদের সাথে প্রিমিও গাড়ির মানে মোড শেয়ার করার জন্য। যাই হোক, প্রিমিও গাড়িটা আমি পাই নাই, তো এটা পাইছি, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এবং এটার সাথে আরও অনেকগুলো ম্যাপ মোড আমার কাছে আছে, ওগুলো আপনাদের সাথে সময় করে আমি শেয়ার করব। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করে দিব। আল্লাহ হাফিজ।